দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, আজ শনিবার ১৩ জুলাই ২০২৪। শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। চাচা এটা কি কিনলেন নাকি? কিনলেন? ও, কত চাইছিলেন? কত চাইছিলেন দাম জোড়াটাই? কত বলে? আর বেচার দাম ১২৫। বয়স বয়স দুই দাঁত চার দাঁত। ১,২৫,০০০ হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। কত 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 বললেন? কত বললেন ভাই? কত বললো? আর আপনি কত চাইছেন? ৬০। ৫০ ৫২। বাজার পরিস্থিতি ভালো না? ৫০ ৫২ এবং ৬০, এই যে দাম চলছে এইটার। এই যেখানে এটা বিক্রি হয়ে গেল। এ হয়েছে, কত হলো? কত হলো ভাই? কত কিনলেন? ৪০। এই যে এটা ৪০,০০০-এ কিন্তু বিক্রি হয়ে গেল। দেখছেন এই গরুটা ৪০,০০০-এ। কত কত হলো? ৪০ নিলেন? ৪০,০০০-এ এটা বিক্রি হয়ে গেল। এই যে লেখালেখি চলছে।
দিবা কত ভাইয়া? কাটি একটা 30 ভাঙা যাবে অল্প।
কত বললেন? কত বললেন?
30 ভাঙাতে কইলাম ভাই, 31.5-এর বাড়ি মারে।
আর কত চাই? ৩১.৫। এটা কিন্তু চার দাঁত বয়সের, একটু ছোট টাইপের গরু।
1000 কম দিন যা। আয় আয়, কথা কই না যা।
না না না, কি আছে
কত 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 ধরে রাখছে?
এ ভাই, উনি 31, আমি 29।
31 আর 29।
29 দিতে যাচ্ছে না, মানে মাঝামাঝি করে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা,
পার্টি ওই মানে ওই 29-এ এক টাকা বেশি নেবে।
29-এর বেশি হবে না। আর এটা চাচা, এটা দাম কত ক্রসটা? হ্যাঁ, কত? 45? ও 50। কত বলছে?
6,000 7,000 বলছে।
6-7। আর বেচার দাম 8, মানে 48। এই দেখছেন, এটা 48,000 হলে বিক্রি করতে চাচ্ছে। বয়স জোয়ান।
দাম দিচ্ছি আর ভালো হয়ে গেল। এইটা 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 খায় না।
35।
না ভাই, উনি সকালে করে হাটে নিয়েছে 37, আমি দেখছিলাম গোটা নেওয়া নিয়া, হ্যাঁ নিয়ে দেখছি।
হ্যাঁ, নিতে দেখছেন
এখন পার্টি 35-এর উপর এক টাকা বেশি দিবে না। এটা নিয়ে ওনার সঙ্গে আমার দণ্ড লাগে গেছে 35।
35। আচ্ছা আচ্ছা,
উনি বলছে ভাই আমি হাটে কিনে হাটে 2,000 টাকা লস, বাজারে কোলান সবাই ভাই, বাজার যদি কম হয় আমার কোনো কোলান নেই, ওনারও কোনো কোলান নেই, এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, 35 37।
35 দেওয়া
আচ্ছা, কয়টা কিনলেন হাড্ডিসার?
37 তো
কয়টা কিনলেন?
ভাই হাড্ডিসার নিয়েছি, হাড্ডিসার কেবল উনি আসলো, মানে দুইটা নিচ্ছে, দুইটা।
হ্যাঁ, দুইটা। আর কয়টা নেবেন?
উনি ভিডিওতে আসবে না, সমস্যা আছে, উনি ওখানে বসে আছে।
হ্যাঁ,
উনি মাত্র 7টা নেবে।
60টা।
হ্যাঁ দুইটা হয়েছে আর 5টা নেবে আর।
যাবে কোথায়?
হ্যাঁ ওই কুমিল্লায় যাবে, কুমিল্লা।
যাবে কোথায়? কুমিল্লা। আচ্ছা আচ্ছা,
আরে ঝাড়ি দামক দিছি আর পাড়ি 35 নিবে না, 35 দিন যা যা পারলে যা যা।
কত কত চাই? 37।
37 আমাকে দিছে ভাই, মানে 37 আমাকে দিছে বলতে ওটা নেওয়া, আর আমি 35 কইছি, মানে পাড়ি 35-এর উপর নিবে না।
35। তো কেমন আজকের বাজার?
বা তো ভাই সকালে নিয়েছিল 37, এখন বলতেছি আমি 35।
35।
মানে যার কাছ থেকে নিচে উনি কুরবানির আগে উনি 42 নিচে গৃহস্থের কাছ থেকে, এনি 42 গরু কিনে 37 কিনছে, আমি আবার বলছি 35।
হ্যাঁ,
আর বারোটা দেখেন ভাই, কুরবানির আগে পরে 2000 3000 এভাবে একটা করতে 5 5 4-5 হাজার টাকা ডিফারেন্স আছে বর্তমান বাজার।
ডিফারেন্স। আপনাদের কেনাকাটা সাথে আছেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, 017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। ঠিক আছে, হ্যাঁ সেটা হবে।
হাট প্রায় মানে হাট প্রায় শেষের পথে তো ভাই, 7টা 8টা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখি এই পাশে। এটা কত দাম? এটা
45 ভাই,
কত? 45। কত বলছে ভাই? কত বলছে? 37, 38। আর বেচা কেনার দাম? 40। 40 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এ দেখেন, এখানে একটা গরু নিয়ে টানাটানি চলছে।
দুবারে গুজি। আরে 100 দিব যা, 100 দিব যা, সম্মান দিব, সম্মান দিব। ভাগিয়া হবে, তোমার ভাগিনা হয়, তোমার ভাগিনা হয়,
ওটা কিন্তু দাম চলছে, একটুর জন্য হয়তো আটকে আছে। এ ভাইয়া কত বলছো? ভাইয়া কত বলছেন?
45।
45। আর আপনি কত ধরে রাখছেন? আর 200 উপরে। আচ্ছা আচ্ছা, 45 আর 45 থেকে 200 উপরে। দেখছেন এটা দাম চলছে। এই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন, তুলে দেন বিসমিল্লাহ করে।
পরে বেশি করে।
এটার দাম কত চাচা? এটা এটা হ্যাঁ কত বলে? আর বিক্রির দাম? 35-36 হলে দিবেন। আচ্ছা, আর এটা এটা কত হলে দিবেন চাচা?
এইটা দাম চাইছি 45, 42 হলে দিব।
হ্যাঁ, বেচার দাম 42 হলে দিবেন। হ্যাঁ, আর এটা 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 কত হলে দেওয়া যাবে? কত চাচ্ছেন? বেচার দাম? 42 হলে দিয়ে দিবেন। ঠিক আছে।